হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এখন বিমানে উঠবো। তো অনেকে দেখতে চাচ্ছিলেন, তো আজকে সরাসরি আপনাদের দেখাবো। দেখেন কিভাবে এখন বিমানে উঠবো আমরা সবাই। এটা হচ্ছে এয়ারপোর্ট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর সবাই বিমানের ভিতরে ঢুকবে এখন, দেখতেছেন আস্তে আস্তে সবাই ঢুকতেছে। ইনশাল্লাহ এখন আমরাও ঢুকবো। প্রচুর লোক অপেক্ষা করতেছে, কিছুক্ষণ পর পাসপোর্ট চেক দিতেছে, ঠিক আছে, সামনে পাসপোর্ট চেক দিতেছে, চেক দিয়ে চেক দিয়ে আস্তে আস্তে বিমানের ভিতরে ঢুকাবে এখন, ঠিক আছে। তো সবাই কন্টিনিউ করেন, চেক দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন সবাই আস্তে আস্তে ঢুকতেছে। ওই যে ওটা হচ্ছে বিমানবালা, এই যে ওখানে বিমানবালা আস্তে চেক দিচ্ছে সবাইকে, ঠিক আছে। এখন বিমানে ঢুকবো।
Six fifty four.
ওকে, তো দেখতে পাচ্ছেন বিমানের মধ্যে অলরেডি ঢুকে পড়ছি আমরা। এটা হচ্ছে বিমান, এখন কতগুলো সিট, ঠিক আছে। এখন আমার সিট নাম্বার হচ্ছে চুয়ান্ন ডি, চুয়ান্ন ডি খুঁজতে হবে এখন আমার। এগুলো সব বিমানবালা চেক দিচ্ছি সবাইকে। ম্যাডাম চুয়ান্ন ডি,
চুয়ান্নটি একদম শেষের দিকে।
okay okay, thank you. এটা হচ্ছে বিমান, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি বিমানের ভিতর ঢুকে পড়ছি। এখন একটা যাত্রীও নাই, আমরা ফার্স্ট টাইম ঢুকলাম বিমানের ভিতর। দেখতে পাচ্ছেন আমার হচ্ছে চুয়ান্ন ডি, আর এখানে লেখা থাকে, ঠিক আছে, পঁচিশ, আমার হচ্ছে চুয়ান্ন ডি, ঠিক আছে। আরো আরো অনেক দূর যেতে হবে। এটা আঠাশ, ঠিক আছে, সামনে আরো সামনে যেতে হবে। দুই ধাপ পার করে আসলাম, ঠিক আছে। সবাই যাচ্ছে। তো আমার হচ্ছে চুয়ান্ন ডি, এটা হচ্ছে সাঁইত্রিশ, হয়তো সাইড ও সাইডে হচ্ছে চল্লিশ। তো খুঁজতে হবে এখন কোথায়। সবাই সবাইকে চেক দিচ্ছে। তো এটা হচ্ছে সাতচল্লিশ, আটচল্লিশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, একদম। ও সরি, এটা ওকে, thank you
Fifty four ই, এই যে মাঝে।
madam আমাকে দেখাই দিল। এটা হচ্ছে চুয়ান্ন, ঠিক আছে। এখানে না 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 না, এখানে আমার ব্যাগটা রাখলাম, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে আমার সিট নাম্বার, ঠিক আছে, চুয়ান্ন।
কালকে কালো ভিডিওতে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ব্রিয়ান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেকে দেখতে চাচ্ছিলেন বিমানের ভিতর কেমন, তো আমি দেখালাম সবকিছু, ঠিক আছে। এটা হচ্ছে আমার সিট চুয়ান্ন, ঠিক আছে। এখানে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।